আমেরিকায় একটা বিখ্যাত ডক্টর ছিল, খুব নামকরা ডক্টর, নাম ছিল হকিন্স। সে ভগবানে বিশ্বাস করতো না। সে বিশ্বাস করতো যে মানুষ কর্মের দ্বারাই সব কিছু পেতে পারে এবং কর্মই হচ্ছে প্রধান, এতে ভগবানের কোনো হাত নেই। খুব নাম, খুব ডাক, পুরো আমেরিকাতে ওর চর্চা। এবং একদিন আমেরিকান সরকার তাকে রাষ্ট্রীয় পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করে এবং নোবেল প্রাইজ। সে তো খুবই খুশি, চিকিৎসা ক্ষেত্রে নোবেল প্রাইজ পাচ্ছে হকিন্স। সবাই পত্রকাররা ইন্টারভিউ নিচ্ছে, সে ইন্টারভিউ একই কথাই বলে কি আমি আমার কর্মের দ্বারাই এখানে এসেছি, এতে আমি ভগবানকে মানি না। তো <clears throat> যেদিন সকালে এই অনুষ্ঠান, যেখানে ওকে সংবর্ধনা দেওয়া হবে, নোবেল প্রাইজ দেওয়া হবে, তো সে খুব খুশি। সকালে সকালে ড্রাইভারকে বলে যে 2 ঘন্টার রাস্তা, আধ ঘন্টা আগেই বেরিয়ে চলো, যাতে আমরা সময়ের আগে ওখানে পৌঁছে যেতে পারি। যথারীতি ড্রাইভার তার গাড়ি নিয়ে বের হয়েছে। যেতে যেতে ড্রাইভারের রাস্তা চেনা, কিন্তু রাস্তায় যেতে যেতে হঠাৎ বিশাল ঝড় উঠেছে। এত ঝড় যে কিছু দেখতে পাওয়া যায় না। তাদের গাড়ি আর চলছে না, গাড়ি রাস্তা ভুল করে এক জঙ্গলের দিকে পৌঁছে গেছে এবং গাড়ি আটকে গেছে। তো যখন গাড়ি ঝড়টা থেমেছে তখন দেখছে যে এক রাস্তা ভুল করে এক বিশাল জঙ্গলের মধ্যে এসে পড়েছে। তো গাড়ি থেকে বার হয়ে দেখছে যে সামনে একটা কুঁড়ে ঘর আছে। তো সেই কুঁড়ে ঘরের দিকে ওরা অগ্রসর হয়েছে। তো সেখানে একটা মহিলা বসে আছে। তো মহিলাকে জিজ্ঞাসা করছে গিয়ে এখানে আশেপাশে কোনো এয়ারপোর্ট আছে কিনা, কারণ আর টাইম নেই, আর 2 ঘন্টার মধ্যে পৌঁছানোর কথা ছিল, অলরেডি লেট হয়ে গেছে, এবার কী করে? তো মহিলাটা বললো যে এখানে কোনো এয়ারপোর্ট নেই, এটা তো একটা গ্রাম, এটা একটা জঙ্গল, এখান থেকে মেন রোড যেতে গেলেই আপনাকে 3 ঘন্টা লেগে যাবে। তো অগত্যায় পড়ে এরা আর কিছু দেখতে পায় না। তো ওখানে গিয়ে জল খায় এবং বসে। তো মেয়েটা বলে যে আমার একটু প্রার্থনা করার টাইম হয়েছে, তো আমি প্রে করব, আপনারা একটু বসুন, তারপরে আপনাদেরকে আমি বলছি যে রাস্তা কোন দিকে যাবে। তো উপায় না দেখে হকিন্স আর ওর ড্রাইভার একটা চেয়ার টেবিলে বসে থাকে আর মেয়েটি প্রে করতে থাকে। তো হকিন্স মনে মনে একটু বিদ্রুপ ভাব হয় যে প্রার্থনায় কী হবে, এ হবে ও হবে। তো যাই হোক, একটা ছেলে দেখে বিছানায় শুয়ে আছে। ছেলেটি অপং, মানে সে উঠতে পারছে না।
তো মেয়েটি প্রার্থনা, মোটামুটি প্রার্থনা 15-20 মিনিট পর প্রার্থনা করে ওঠে এবং হকিন্সের কাছে আসে। তো হকিন্সের মনে উৎসুকতা জাগে এবং জিজ্ঞাসা করে যে ছেলেটি এখানে শুয়ে কেন আছে, এর কি হয়েছে? তখন মেয়েটি বলে যে ছেলেটি অপঙ্গ হয়ে গেছে, ওর যে বোন ম্যারো সেটা কাজ করছে না, আর এর ইলাজ, এর যে ঔষধ বা চিকিৎসা একমাত্র আমেরিকান একজনই ডাক্তার আছে এই আমেরিকার মধ্যে যে করতে পারেন। সে ক্যালিফোর্নিয়াতে থাকে, তার নাম হকিন্স। তো আমার ওখানে যাওয়ার কোনো সামর্থ্য বা সাধ্য নেই, আর আমার কাছে অত পয়সাও নেই যে আমি ওকে এখানে আনতে পারবো আর চিকিৎসা করাবো। তো আমি রোজ ভগবানের কাছে প্রার্থনা করি যে কোনোভাবে যে কোনোভাবে আমাকে হকিন্সের কাছে যেন পৌঁছানোর ব্যবস্থা করে, আমি যেন সেখানে পৌঁছে যেতে পারি। তো হকিন্স তো অবাক, কারণ তিনিই সেই ডাক্তার ছিলেন। তো বিনা কারণে এখানে পৌঁছে গেছেন। তো ভাবতে থাকে পুরো দৃশ্যটা, প্রার্থনার শক্তি কতটা। ও ভগবানে বিশ্বাস করতো না, এক মুহূর্তের জন্য ও ভাবতে থাকে যে আমাকে কোন শক্তি এখানে নিয়ে এলো। সত্যি তো এর দ্বারা সম্ভব ছিল না, এই গভীর জঙ্গল যেখানে আমি কোনোদিন আসতাম না, আর এও কোনোদিন মনে হয় ক্যালিফোর্নিয়া যেতে পারতো না। তো বন্ধুরা, প্রার্থনায় কত শক্তি এবং ঈশ্বরের যে অনুভূতি, ঈশ্বর আপনি না দেখতে পেলেও সে আপনাকে সবাই সব সময় দেখছে। ঈশ্বর আছেন, এর প্রত্যক্ষ প্রমাণ অনেক লোকে অনেকভাবে পেয়েছে। এটা একটা অনুভূতি। এবং গীতাতে বলা আছে না কি, যে যে রূপেই আমাকে ডাকুক আমি সে রূপেই তাকে সাড়া দেই। তো মেয়েটির প্রার্থনা স্বীকার হয়েছিল এবং হকিন্সকে এই ঝড়ের মাধ্যমে এখানে নিয়ে এসেছিল। তো সেদিন থেকে হকিন্স ভগবানের উপর অগাধ বিশ্বাসী হয় এবং পরেও ওকে নোবেল প্রাইজ সম্মান করা হয় এবং ছেলেটিকে ও সম্পূর্ণ সুস্থ করে তোলে। তো যারাই ভগবানের উপর বিশ্বাস করেন না, যারা এথিস্ট বা যারা ভগবানকে মানেন না, তাদের কাছে আমার একটাই অনুরোধ যে কোনো একটা সুপার পাওয়ার আছে, যাকে আপনারা ভগবান বলুন, গড বলুন, আল্লাহ বলুন, যাই বলুন, কিছু একটা আছে যার দ্বারা এই পৃথিবী চালিত হচ্ছে। তো আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। বিমল চ্যাটার্জির নমস্কার।